একটি পিপায় দুইটি নল সংযুক্ত আছে। প্রথম নলটি খুলে দিলে পিপাটি বিশ মিনিটে পূর্ণ হয়, দ্বিতীয় নলটি খুলে দিলে তিরিশ মিনিটে পরিপূর্ণ পিপাটি খালি হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে খালি পিপাটি কত সময়ে পূর্ণ হবে? এই ধরনের অঙ্ক প্রায় চাকরি পরীক্ষায় এসে থাকে। এটার সমাধান প্রথমে বলা হয়েছে প্রথম নলটি খুলে দিলে পিপাটি বিশ মিনিটে পূর্ণ হয়, তাহলে লিখতে হবে প্রথম নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ হয় একটি পিপা, অতএব প্রথম নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় এক বাই বিশ অংশ। আবার বলা হয়েছে দ্বিতীয় নল খুলে দিলে তিরিশ মিনিটে পিপাটি খালি হয়, তাহলে লিখব আবার দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে খালি হয় একটি পিপা, দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয় এক বাই তিরিশ অংশ। এখন বলা হয়েছে দুইটি নল একসঙ্গে খুলে দিলে খালি পিপাটি কত সময়ে পূর্ণ হবে, তাহলে আমরা লিখব অতএব নল দুটি দ্বারা, অতএব নল দুটি দ্বারা এক মিনিটে পূর্ণ হয়, এক মিনিটে পূর্ণ হয় সমান সমান এক বাই বিশ মাইনাস হবে যে এক বাই বিশ অংশ থেকে এক বাই তিরিশ অংশ বাদ দিতে হবে। এখন এটা লসাগু করলে হবে তিরিশ আর বিশের লসাগু ষাট, তিন বিশ ষাট মাইনাস হবে তিরিশ দুগুণে ষাট সমান সমান হবে এক বাই ষাট অংশ। তাহলে এক মিনিটে দুইটি নল দ্বারা পূর্ণ হয় এক বাই ষাট অংশ, তাহলে আমরা লিখব এক বাই ষাট অংশ পূর্ণ হয় এক মিনিটে, এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হবে ষাট গুণন এক সমান সমান ষাট মিনিটে। এটাই অ্যান্সার। আমি আবার বুঝিয়ে দিচ্ছি। বলা হয়েছে একটি পিপায় দুইটা নল আছে, প্রথম নল খুলে দিলে পিপাটি বিশ মিনিটে পূর্ণ হয়, তাহলে প্রথম নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ হয় একটি পিপা।
প্রথম নল দ্বারা এক মিনিটে পূর্ণ আমরা বের করব। আবার দ্বিতীয় নল খুলে দিলে তিরিশ মিনিটে পিপাটি খালি হয়ে যায়, তার মানে দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে খালি হয় একটি পিপা, দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয় এক বাই তিরিশ অংশ। তাহলে এই দুইটা নল দ্বারা এক মিনিটে পূর্ণ হবে কি, পূর্ণ অংশ থেকে খালি অংশ বাদ দিলে যা থাকে সেটাই। তাহলে এত অংশ পূর্ণ হয় এক মিনিটে, এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হবে ষাট মিনিটে।